প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটি কথা বলতে চাচ্ছি। এই যে ছোট্ট বাচ্চাটি দেখতে পাচ্ছেন, বাবা একটু দাঁড়াও তো দেখি, দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াবা, ঠিক আছে, না দাঁড়ালে তুমি থাকো, বসে থাকো। এই যে ছোট্ট বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি কিন্তু তিনি মরণ ব্যাধি ক্যান্সারে তিনি আক্রান্ত এবং তিনি এমন একটি আক্রান্ত চিকিৎসা মানে আক্রান্ত হচ্ছেন যে তার চিকিৎসা করাতে অনেক বড় একটি ব্যয়বহুল টাকার অর্থের প্রয়োজন, আর যে অর্থটা তার পরিবার থেকে কোনোভাবেই যোগান দেওয়া সম্ভব হচ্ছে না। ইতিমধ্যে প্রায় কয়েক লক্ষ টাকা তিনি খরচ করে ফেলছেন, শুধু বাংলাদেশে নয়, ইতিমধ্যে ইন্ডিয়াতে গিয়ে হাসপাতালে চিকিৎসা করিয়েছেন। কিন্তু তারা একটি কথা বলে দিয়েছেন যে এক মাসের একটি কেমোথেরাপি আছে, যদি এটা দেওয়া সম্ভব হয় তাহলে আপনার বাচ্চাকে বাঁচানো সম্ভব। আমরা আজকে বাচ্চার মা আসছে, বাচ্চাকে নিয়ে আসছে, ছোট্ট একটি বাচ্চা। আমি যে কথাটি বলতে চাচ্ছি আপনাদেরকে, যে পবিত্র রমজান মাস উপলক্ষে, কারণ পবিত্র রমজান মাসে আমরা কিন্তু লক্ষ লক্ষ টাকা জাকাত ফেতরা আমরা দিয়ে থাকি, লক্ষ লক্ষ টাকা মানুষকে এমনি আমরা সহযোগিতা করে থাকি। এই ছোট্ট বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে যদি কোনো সহোদর ব্যক্তি, কোনো অর্থশীল ব্যক্তি এবং অনেক পয়সাওয়ালা যারা আছেন সমাজে, যারা প্রতিষ্ঠিত, তারা যদি একটু এগিয়ে আসতেন। এই যে বাচ্চাটি দেখেন, ছোট্ট একটি বাচ্চা, হয়তো আপনার আমরা সমাজে এমনও দেখছি যে অনেকের কিন্তু ছেলে সন্তান নেই, কোনো বাচ্চা নেই, কিন্তু তারা একটি বাচ্চা পাওয়ার জন্য কিন্তু অনেক চেষ্টা করে থাকে। কিন্তু এই ছোট্ট বাচ্চাটিকে যদি আপনি বাঁচাতে এগিয়ে আসেন, তাহলে এই আপনার যে কত বড় মহৎ উপকার হবে সেটা আমরা বলতে পারি না। আমরা বিভিন্ন সময় এটাও দেখেছি, অনেকে হজে না গিয়ে একজন অসুস্থ মানুষকে হজের টাকা সম্পূর্ণ দিয়ে দিচ্ছে, এমনও কিন্তু নজির বাংলাদেশে অসংখ্য আছে। ওমরার টাকা সরাসরি চিকিৎসার জন্য দিয়ে দিচ্ছে, তাই বলে তার হজ এবং ওমরা যে নষ্ট হবে সেটা না কিন্তু, কারণ আপনার নিয়তটা যদি সঠিক থাকে, আপনার সঠিক জায়গায় সে নিয়তটা পৌঁছে যাবে। আমরা এই ছোট্ট বাচ্চাটির জন্য এখন প্রয়োজন প্রায় বাংলাদেশের 30 লক্ষ টাকা। এই 30 লক্ষ টাকা এই ফ্যামিলির জোগাড় করা কোনোভাবেই সম্ভব না। তারা ইতিমধ্যে 19 লক্ষ টাকা খরচ করে ফেলছে। এই ছেলেটার বাচ্চাটির বাবা কিন্তু ছোট্ট একটি চাকরি করে, কোম্পানির চাকরি করে বলছিলেন, ছেলের বাচ্চার মা বলছিলেন কথাটি। কিন্তু তিনি আজকে আমাদের সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশবাসীর কাছে সহযোগিতা চাচ্ছে। এই সহযোগিতার মধ্যে দিয়ে আশা করি আপনারা এগিয়ে আসবেন। এবং আমি আবারও বলতে চাচ্ছি, পবিত্র রমজান মাস, আমরা রমজানে প্রায় 10টি পার করে ফেলছি, সামনে আরো 20টি রমজান আছে। এই 20টি রমজানের মধ্যে আমরা অনেকেই আবারও বলি যে জাকাত ফেতরা নিয়ে আমরা অনেকেই ব্যাকুল হয়ে পড়ব। সেই মুহূর্তে এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে আপনার টাকাটি, আপনার সেই গচ্ছিত যে টাকাটি আছে, যেটা জাকাত ফেতরা হিসেবে দিয়ে দেন, সেই টাকাটি দিয়ে এই বাচ্চাটিকে বাঁচাতে এগিয়ে আসুন। আসুন আমরা সবাই এগিয়ে আসি, তাহলে এই বাচ্চাটিকে হয়তো এই দুনিয়ার আলো নিয়ে আরো দীর্ঘদিন বেঁচে থাকতে পারবে। আপনি দেশবাসীর কাছে যে বলছিলেন যে আপনার আরো প্রায় 30 লক্ষ টাকার প্রয়োজন, 30 লক্ষ টাকার প্রয়োজন। আপনি যে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছেন ইসলামী ব্যাংক, তাই তো? আমরা দেখছি এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, আমি অ্যাকাউন্ট নাম্বার স্ক্রলে দিয়ে দিব। মল্লিক জান্নাতুল ফেরদাউস আখি, যার অ্যাকাউন্ট নাম্বার হলো 20502040206568707, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। এটা কি যাত্রাবাড়ি, তাই তো? Jatrabari, Dhaka branch. Mobile number 0130360 6 64 এবং 06। এটাই হলো আমরা স্কলে দিয়ে দেবো। এবং তারা কিন্তু বলছিলেন আমাকে, সেই মেডিকেলের কাগজগুলো কিন্তু দেখিয়েছিলেন। আমি আবার বিনয়ের সাথে বলবো যে আপনারা আসুন, এগিয়ে আসি, আমরা সবাই এগিয়ে আসি। এই বাচ্চাটি দুনিয়াতে এবং পৃথিবীর আলো নিয়ে তিনি বেঁচে থাকুক আমাদের মাঝে, এই আশা এবং প্রত্যাশা রাখছি। ছোট্ট বাচ্চার মুখের দিকে তাকিয়ে কিন্তু আসলে আমরা অনেক কিছু, স্যার আমি শুরুতে বলছিলাম আসলে দান জিনিসটা এমন একটি বিষয়, উনি আসছে সংবাদ সম্মেলন করার জন্য, আসলে ওই ধরনের কোনো প্রস্তুতি নয়। তার মধ্যে আমাদের কোনো এক সাংবাদিক ভাই বাচ্চার মুখের দিকে তাকিয়ে কিন্তু 1000 টাকা তিনি দিয়েছেন এবং আমিও এটার সাথে কিছু সম্পৃক্ত হতে যাচ্ছি। কারণ হলো এই বাচ্চাটি আমি মনে করি আমাদের সকলের, কারণ ছোট্ট বাচ্চাটি এই সমাজে হাসি খেলে খেলাধুলা করবে, হাসবে, স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, এটাই কিন্তু আসলে স্বাভাবিক।
জি,
কিন্তু এই বাচ্চাটির যে মরণ ব্যাধি ক্যান্সার নিয়ে তিনি এখন যে অবস্থায় আছেন, আল্লাহ তাকে সুস্থ করে তুলুক। আমি দেশবাসীর কাছে বিনয়ের সাথে বলবো, আপনারা এগিয়ে আসুন, যে যা পারেন।
আপনারা যদি একটু ক্ষুদ্রভাবেও যদি দেখেন, আমাদের দেশে 18 কোটি মানুষ, যদি 30 লক্ষ মানুষ 1 টাকা করেও দেয়, তাও তো আমার বাচ্চাটার চিকিৎসা সম্ভব। সাধারণত সিম্পল 1 টাকা, রোজা রমজানের দিন সবাই যদি একটু একটু আমার বাচ্চাটার দিকে যে যা পারেন যদি সাহায্য করতে পারেন, আমার বাচ্চাটাকে আমি চিকিৎসা করাতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা এগিয়ে আসবেন।
আর নইলে আমি ma হিসাবে দেশের জন্য, মানুষের জন্য আমার তো অনেক ইচ্ছা ছিল যে আমি করব। এখন আমি tangail এর মানুষ, tangail এর মেয়ে হয়ে যদি আমার বাচ্চারা tangail বাসীর কাছে হেল্প চাই, যদি আমার বাচ্চারা আমি চিকিৎসা করাতে না পারি, আমি কোথায় যাব বলেন? আপনাদের সাহায্য নিয়ে যদি আমি আমার বাচ্চাটাকে চিকিৎসা করাতে না পারি, আমি আর কোথায় যাব? মানুষ
ইনশাল্লাহ ইনশাল্লাহ tangail বাসী সহযোগিতা করবো, শুধু tangail বাসী নয়, সারা বাংলাদেশেই এবং দেশ বিদেশ থেকে সহযোগিতা করবো। ইতিমধ্যে আমাদের আরেক সাংবাদিক ভাই কিন্তু তিনি আরো 1000 টাকা আমাদের হাতে দিয়েছে। তার আমি বলছিলাম যে আসলে আমরা সকলে যদি একে একে একটি করে টাকাও আমরা দিই, যেমন বলছিল 18 কোটি মানুষের একটি টাকাও যদি দেয় 18 কোটি টাকা হয়ে যায়। আমাদের 18 কোটি টাকার দরকার নাই, কিন্তু আমাদের দরকার মাত্র 30 লক্ষ টাকা। এই 30 লক্ষ টাকা দেওয়ার জন্য কিন্তু খুব একটি মানুষের দরকার পড়ে না, মানে খুব একটি মানুষের দরকার পড়ে না। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি কিন্তু একটু সহযোগিতা আসলে পাচ্ছি। এটাই হলো আসলে আমাদের সবচেয়ে বড় পাওনা। কারণ হলো যে আমরা কিন্তু এই যে আমরা সকল কিছু কিছু সহযোগিতা করছি, এই সহযোগিতাটা কিন্তু আসলে অনেক বড় একটি ব্যাপার স্যাপার। আপনারা আসুন, বিনয়ের সাথে আপনাদের আবারও বলবো, আমি অনুরোধ করে বলবো আপনাদেরকে যে আপনারা একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন। এই ছোট্ট বাচ্চাটিকে বাঁচানো সম্ভব, এই বাচ্চাটিকে বাঁচানো সম্ভব, একদমই বাঁচানো সম্ভব। আমরা সকলেই যে যার মতো করে পারি আমরা একটু এগিয়ে আসি। আমরা আসলে আশা করি ইনশাল্লাহ আমরা এখান থেকে বাচ্চাটিকে সুস্থ করে তুলতে পারবো।
আমি আমাদের সাংবাদিক ভাই যারা আছে, হ্যাঁ, চীনের সাংবাদিক ভাইয়ের যারা আছে, তারা সকলে যে যা পারছে তারা সহযোগিতা করছে, আমরাও সহযোগিতা করছি। আমরা সেই টাকাটি আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। আমরা ইনশাল্লাহ সকলের কাছে আবারও বলবো যে আপনারা এগিয়ে আসুন, বাচ্চাটিকে বাঁচাতে সহযোগিতা করুন।
আপনাদের কাছে আবারও আবেদন করতেছি যে আমার ছেলের জন্য যদি কেউ টাকা দিয়ে না হোক, যে কোনো ভাবে হোক, মানে যে কোনো মানুষের মাধ্যমে যদি আমরা যাইতে হয় বা কোনো জায়গায় যদি কারো কাছে রিকোয়েস্ট করতে হয়, আপনারা যদি কোনোভাবে
ধন্যবাদ সকলকে।
জি আলমগীর ভাই, কত টাকা উঠছে
পারেন
হ্যাঁ দেখেন, আমি শুধু
মোটামুটি আমাদের সাংবাদিক ভাই যারা দিচ্ছে?
তাহলে আমাদের সাহায্য করবেন।
একটু কথা বলছি। আলহামদুলিল্লাহ আমাদের সাংবাদিক ভাইয়েরা আমাকে কিন্তু এই মাত্র 1 2 3 4 4300 টাকা, 4300 টাকা কিন্তু তাৎক্ষণিক আমাদের এখানে উঠে গেছে। দেখেন আমরা মাত্র এখানে 10 জন লোক, 10 জনের মধ্যে যদি আমরা আলহামদুলিল্লাহ আমাদের আর এক ভাই আরো 1000 টাকা দিচ্ছে। দেখেন এখানে মাত্র আমরা 8 থেকে 10 জন মানুষ, 8 থেকে 10 জন মানুষের যদি আমরা এখানে 6-7 হাজার টাকা তাকে এখনই সহযোগিতা করতে পারি, তাহলে আমার মনে হয় না যে এই বাচ্চাটিকে এই বাবা একটু দাঁড়াও, একটু একটু দাঁড়াও বাবা, বাবা একটু দাঁড়াও,
দাঁড়াও তো বাবা, একটু দাঁড়াও,
টেবিলে আসো বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি
তুমি টেবিলে দাও।
তুমি টেবিলে দাঁড়াও, হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, থাকো থাকো থাকো, তুমি থাকো থাকো।
এখানে বসো।
হ্যাঁ আমি আবারও আপনাদের সাথে অনুরোধ করব, আমরা এই অল্প সময়ের ভিতরে কিন্তু 1 2 3 4 5 5300 টাকা কিন্তু আমরা দিচ্ছি। ভাবি আসলে আমরা সাংবাদিক, আমরা গণমাধ্যম কর্মী, আসলে আমাদের ওই প্রস্তুতিও নাই। আমাদের আসলে ইনকাম সোর্সের মধ্যে থেকে এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমরা যতটুকু আপনাকে সহযোগিতা করতে পারলাম, আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং আপনার জন্য আমাদের সহযোগিতা থাকবে, বাচ্চার প্রতি আমাদের সহযোগিতা থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই আমার এই ছোট বাচ্চাই সবার জন্য দোয়া করে।
ধরেন এই টাকাটা আপনারা নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ আমরা শুরু করে দিলাম, আমরা শুরু করে দিলাম।
আমার এই ছোট বাচ্চাটাই সবার জন্য দোয়া করে।
আশা করি আপনারাও দিবেন।
তুমি তোমার টাকা রাখো,
তার বিকাশ নাম্বার দিব, তার রকেট নাম্বার এবং তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিব।
তুমি বলো যে সবাই আমার জন্য দোয়া করবেন, তুমি বলে দাও তোমার পেট ব্যথার জন্য, বলে দাও, তুমি বলে দাও, তাহলে সবাই টাকা দিবে।
প্রত্যেকেই এই পবিত্র রমজান মাসে তার অ্যাকাউন্টে সকলেই কিছু কিছু সহযোগিতা করবেন, এই আশা এবং প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বলো যে সবাই।